হঠাৎ ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার সকল মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার তোমাদের সামনে চলে আসলাম। কিছুদিন খুব ব্যস্ত থাকায় আমি তোমাদের সামনে একদমই আসতে পারিনি, তাই ভিডিও শেয়ার করতে পারিনি আর তোমাদের পরিবারেও যেতে পারিনি। তো কেন যেতে পারিনি সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করব আস্তে আস্তে। তো 2-3 দিন তোমাদের সামনে না আসাতে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, কারণ এই ইউটিউব প্ল্যাটফর্ম বা তোমাদেরকে এতটাই ভালোবেসে ফেলেছি যে একদিন তোমাদের সামনে না আসলে আমার একদমই ভালো লাগে না। তারপরে তো 2-3 দিন হয়ে গেছে একদম তোমাদের সামনে আসতে পারিনি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো উঠেছিলাম অনেক সকালবেলা, একদম রান্না বান্না, ঘর মোছা, স্নান, পুজো সমস্ত কিছু করে নিয়েছি। সেইগুলো মানে ব্যস্ততার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটা জায়গায় যাচ্ছি মানে কতটা টাইম একটা মেনটেনের ব্যাপার আছে, কারণ সব দিকে ম্যানেজ করে ব্যাডিং গোছানো, যাওয়া, সবটাই তো একটা মানে টাইমের মধ্যে বেরোতে হবে। তো হাজব্যান্ডের খাবার করে দিলাম, ও ডিউটি বেরিয়ে গেল। আর তো রাতে কি খাবে তার জন্য সমস্ত খাবার রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে তারপরে স্নান খাওয়া দাওয়া করে এই যে এখন রেডি হয়ে গেছি, মাম্মামকেও রেডি করে দিয়েছি। তো এইখানে দেখো এখন আমরা বেরাবো, এখন বাজে 9টা, আর আমরা ট্রেন ধরবো 10টা 20 ট্রেন। তো আমাদের যেতে মিনিমাম 0.75 ঘন্টা লাগে স্টেশন যেতে। তো ভাই এসেছে, ভাইয়ের সঙ্গে যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে। তো কেন যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই হঠাৎ করে ফোন পেয়ে আমি, হঠাৎ না মানে একদিন আগেই ফোন পেয়েছি, পেয়ে তারপরে রেডি হয়ে গেছি, মানে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর ভাই যেহেতু এখানেই নৈহাটিতে ডিউটিতে আসে, তাই ও আমাদের বাড়িতে চলে গেছিলো রাতে। তো সকালবেলায় ভেবেছিলাম ভোরের ট্রেন ধরবো, তো ভাবলাম যে আমি যদি ভোরের ট্রেন ধরি তাহলে হাজব্যান্ডের খাওয়াও হবে না, কারণ ওর তো ডিউটি আছে, তাই জন্য ওর জন্য রান্না করতে গিয়ে আমার দেরি হলো। আর হাজব্যান্ড গেল না, কারণ ওর ডিউটি আছে, ও যেতে পারবে না। আর দেখো বেলঘরিয়ায় চলে এসেছি, আর অনেকক্ষণ লাইন দাঁড়িয়ে তারপর টিকিট কাটলাম। এই প্রথম মানে লাইন দাঁড়িয়ে টিকিট কাটলাম, কারণ এতটাই লাইন দাঁড়ানো ছিল। কারণ এতদিন ধরে যাওয়া আসা করছি, কোনোদিন এতটা লাইন পড়েনি। আমি তো ভাবছিলাম মনে হয় লাইন দিয়ে থাকতে থাকতে হয়তো ট্রেনটা ছেড়েই দেবে। তো শেষমেশ আমরা টিকিট কেটে এই যে এখানে বসে আছি। তো ট্রেন ঢুকবে, ট্রেন ঢুকলে তারপরে আমরা যাব। মিনিমাম এখনও 15 মিনিট বাকি আছে। তো যাচ্ছি, সামনে যেহেতু মাম্মামের এক্সাম, যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, তো না যেয়েও কোনো উপায় পেলাম না, তাই ওই জন্য ভাবলাম যে না যেতেই হবে, কারণ তোমরা তো জানো মায়ের শরীরটা খারাপ, আর এখন একটু ভালো আছে, এই সময় তো বেশি একটা প্রেশার পড়ানো উচিত নয়, তাহলে তো শরীরটা আরও খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা, শেষমেশ আমরা ট্রেনে উঠে পড়েছি আর ভালোই ভিড় ছিল। 10টা 15 ট্রেনটা ভেবেছিলাম যে অতটাও ভিড় হবে না, কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো এইদিকে দেখো মাম্মাম আর এইদিকে আমার ভাই এক সিটে বসেছে আর আমি এই সিটে বসেছি। আর ওর দেখো এতটাই ঘুম, কারণ ও যখনই ভাবে যে দিদুন বাড়িতে যাব তখন না সেই রাত থেকে ওর চোখে কোনো ঘুম থাকে না, মানে এতটাই উৎসাহিত থাকে। তাই জন্য সেই কোনো রকম রাতে ঘুমিয়ে আবার ভোরবেলায় উঠে পড়েছে, কখন যাবে কখন যাবে। মানে দেখবে আমরা প্রত্যেকেই ছোটোবেলা সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, যখন আমরা মামাবাড়ি যাওয়ার কথা শুনি আমাদেরও কিন্তু ঠিক এরকমই আনন্দ হয়, তাই না? তো দেখো এখানে আমরা বসে আছি আর এইদিকে ভাই ফল নিচ্ছে। তো বাড়ি থেকে আমরা প্ল্যান করে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম। আসলে ট্রেনের মধ্যে একটু দাম কম আর বাইরে না প্রচণ্ড দাম, সে আন্দাজে ট্রেনে অনেকটাই কম। তো এ বাইরে তো 150 টাকা কিলো আপেল, আর এখানে আমরা 100 টাকায় পেয়ে গেছি। তো ভাই এখানে 3 কিলো আপেল নিল। তো বন্ধুরা তোমাদের বলি, কারণ কালকে মা বাড়িতে নারায়ণ পুজো দিচ্ছে, রাস পূর্ণিমা আছে। তো রাস পূর্ণিমার নারায়ণ পুজো দিয়ে মানে বলতে পারো গৃহপ্রবেশ করে ঘরে উঠবে। আর যেহেতু ঘরটা কোনো রকম কমপ্লিট হয়েছে, এখনও পুরোভাবেই কমপ্লিট হয়নি, তবুও হচ্ছে যেহেতু আমাদের ওই টিনের ঘরটা থাকার মতো পরিস্থিতিই নেই, তাই সবাই বলছে যে ঘরে উঠে যেতে, তারপরে আস্তে আস্তে পাশে ঘর করবে, তখন আবার ঠিক হয়ে যাবে। তো মা বাড়িতে সত্যনারায়ণ পুজো দেবে, তো আমাকে ফোন করে বলল যে তুই চলে আয়। আসলে মা তো কদিন আগে আমাদের বাড়ির থেকে গেল, তোমরা তো জানোই। তারপরে হট করে ঠাকুরমশাইয়ের সঙ্গে যখন কথা বলে তো উনি বলল রাস পূর্ণিমার দিন সবথেকে ভালো শুভ দিন। তো মা শেষমেশ আমাকে ফোন করলো, কারণ আমাকে যেতেই হবে, আমি না গেলে মার সঙ্গে কে করবে। আর জানোই তো একটা পুজো বাড়িতে কতটা কাজ থাকে। তারপরে হচ্ছে কিছু লোকজন খাওয়াবে আর বাড়িতে একটু কীর্তনও দেবে। তো দুপুরে ভোগ টোগ রান্না হবে, পুজোর কাজে জোগাড় আছে, তো সব কিছুই হবে। তাই জন্য আমি আগের দিন এই জন্য চলে যাচ্ছি, কারণ দিনের দিন যদি যেতাম তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যেত, কারণ না কাজ আছে পুজোর। তো আগের দিন এই জন্য যাচ্ছি, আর এই জন্য মাম্মামের পড়া স্কুলটাও কামায় গেল। তো আমার চেষ্টা আছে যে পুজোর পরের দিনই চলে আসব, এখন দেখা যাক কী হয়। তো এই জন্য আমাকে এখন ছুটতে হচ্ছে। মা যেই ফোন করেছে আমি সঙ্গে সঙ্গে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর ভাই তো এখানেই ছিল, তাই জন্য আমার কোনো অসুবিধা হয়নি। তো প্রথমে ভেবেছিলাম যে যাব না, কারণ আমার তো একা একা আমার যাওয়া সম্ভব নয়, এত দূরে রাস্তা জার্নি মাম্মামকে নিয়ে, তাই জন্য ভাই আমাকে নিতে চলে এসেছে। তো মা আমি ফোন করেছি, মা অনেক গোছগাছ হয়ে গেছে। তো দেখা যাক বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব বন্ধুরা, তোমরা সাথে থেকো। আর ওখানে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম তাই ঠিকমতো আর ভিডিও দিতে পারিনি, আর তোমাদের সাথেও ঠিকমতো মানে তোমাদের পরিবারেও যেতে পারিনি। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, কেউ ভুলে যেও না। আমি দুদিন একটু ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি।
তো তোমরা এই দুদিনে আমাকে কে কে মিস করেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমিও দেখতে চাই আমার বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে বা কতটা মিস করেছে। আমি কিন্তু প্রত্যেক বন্ধুদের অনেক অনেক মিস করেছি, কারণ প্রত্যেক দিনের মতো তোমাদের পরিবারে যাওয়া, তোমাদের সাথে কথা বলা, এইগুলো করতে করতে না একটা মায়ায় পড়ে গেছি যে একদিন পরিবারে কারুর না গেলে আমার ভালোই লাগে না। তো শেষমেশ 3 ঘন্টা জার্নি, অনেকটাই বাড়ির কাছেই চলে এসেছি। আর আমার মাম্মাম তো ভীষণ আনন্দ দিদুন বাড়ি যাওয়ার জন্য। তো এক্সাম সামনে, এখন আর মানে এই ঘুরে গেলাম আর আসবো না, কারণ একই মাসে আমাকে দুবারই আসতে হলো, কারণ এক মাসের মধ্যে পুজোতে এসেছি, তোমরা তো জানোই। আর দেখো বাইরের দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আমার অনেক বন্ধুরা আছো তারা বা এরকম গ্রামের পরিবেশ দেখতে ভীষণ ভালোবাসো। তো আমি যখনই গ্রামের ভিডিও দিই না কেন তোমরা অনেক অনেক আমাকে ভালোবাসা দাও। তো শেষমেশ ট্রেন থেকে নেমে গেছি, এখন চলো বাড়ির সামনে চলে এসেছি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হব, বসে আছি, হাত মুখ ধুয়ে এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, মানে শরীরটা এতটাই খারাপ লাগছে, সেই ভোরবেলা উঠেছি, ইচ্ছাই করছে না। তো মা এদিকে দেখো কালকে কোন শাড়িটা পরবে সেটাই আমাকে দেখাচ্ছে। তো দুটো নতুন শাড়ি কিনে রেখেছে। তো আমি বললাম যে এই যে সাদা শাড়িটা দেখতে পাচ্ছ, আমি বললাম পুজোর সময় এই শাড়িটা পরবে, আর যখন কীর্তন হবে তখন এই শাড়িটা পরো। তো মা যেহেতু এই নিয়মকানুনগুলো খুব মানে, জানি না তোমরা কারা কারা মানো। তো পরের দিন শুক্রবারই ছিল না বুধবার, সরি বুধবার ছিল রাস পূর্ণিমা দিন। তো সেই দিন আমার ভাইয়ের জন্মদিন, তা মা নতুন শাড়ি একদমই ভাঁজ ভেঙে পরে না, তাই আগের দিন ভাঁজ ভেঙে আঁচলে গিঁট মেরে রেখে দেবে। তাই জন্য মানে এইসব নিয়মকানুনগুলো আমাদের বাড়িতে খুব হয়, মানে জন্মদিন বলো বা কোনো একটা দিন বলো খুব মানে। তো মা ওই জন্য সমস্ত শাড়িগুলো ভাঁজ ভেঙে রেখে দিচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি এই পুজোতে এই সাদা শাড়িটাই পরো, কারণ পুজোর সময় দেখবে সাদা লাল পাড়ের শাড়িটাই কিন্তু বেশি ভালো লাগে। তো এই দেখো বেডিংপত্র নিয়ে এখানে বসে আছি, আর মা বলছে তাড়াতাড়ি ফ্রেশ হ, মা রান্না হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া চলবে। তো এইদিকে ভাই লিস্ট করছে, কারণ আমাদের আনতে যাওয়ার আগের দিন ভাই দশকর্মার বাজারগুলো সমস্ত কিছুই কেনাকাটা হয়ে গেছে, আর বাকি যা এদিকে খিচুড়ি ভোগ টোগ হবে সেইগুলো এখনও কেনা হয়নি। তো সেইগুলো এখন ফর্দ লিস্ট করবে, আর সেইগুলোই হচ্ছে তোমারকে কিনতে যাবে। আর ভাই যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজোর সময় পিতলের ঠাকুর কিনেছিল, তাই ওর ইচ্ছা হয়েছে লক্ষ্মীর সঙ্গে একটা পিতলের নারায়ণ কিনবে এই রাস পূর্ণিমার দিন। তা আমি বললাম আজকে নিয়ে আসিস না, কালকের দিনটা শুভ আছে, কালকের দিনে স্বয়ং নারায়ণ যদি বাড়িতে আসে খুবই ভালো দিন, তাই না বন্ধুরা তোমরাই বলো।
তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, এখন খাওয়া দাওয়া করব। আর পরবর্তী ভিডিও অবশ্যই তোমরা আমার সাথে থেকো, দেখতে থেকো, আর কেউ ভিডিওগুলো মিস করো না। আর তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Tata, bye.